ভোট নিয়ে যখন এত কথা হচ্ছে তখন প্রত্যেকবারই দেখা যায়, এবারেও দেখা যাচ্ছে, কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার সকলেই উদারহস্ত। ভোটের আগে বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. নারীদিবসে কমলো রান্নার গ্যাসের দাম, সিলিন্ডার প্রতি একশো টাকা কমানো হলো রান্নার গ্যাসের দাম। লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা কমবে, উপকৃত হবে নারী শক্তি। সোশ্যাল মিডিয়ায় এমনটাই পোস্ট করেছেন Narendra Modi. কথা বলবো, জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, তার মানে এক্ষেত্রেও টার্গেট সেই মহিলা ভোট?
দেখো, শুধু দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন নয়, যে কোনো নির্বাচনের ক্ষেত্রে আমাদের দেশে নারী ভোটাররা বা মহিলা ভোটাররা তারা নির্ণায়ক ভূমিকা পালন করেন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের মূল লক্ষ্য এই মহিলা ভোট যত বেশি সংখ্যায় তাদের পক্ষে সুনিশ্চিত করা। স্বাভাবিকভাবেই শাসক দল হিসেবে বিজেপি তারা মরিয়া এক্ষেত্রে, এবং দু হাজার চোদ্দ সাল থেকে তা ট্রিপল তালাক রদ করা হোক বা সম্প্রতি যে তেত্রিশ শতাংশ মহিলাদের জন্য আসন সংরক্ষণ হোক, একের পর এক যা যা পদক্ষেপ করা হয়েছে সেই পদক্ষেপগুলিকে নিয়ে লাগাতার খুব উচ্চ গ্রামে প্রচার চলছে। আর ঠিক এই পর্যায়ে এসেই একেবারে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার ঠিক প্রাক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যত মাস্টার স্ট্রোক। গত কয়েক দফায় আমরা দেখেছি যে সিলিন্ডার প্রতি গ্যাসের দাম বেড়েছে, এবারে সরাসরিভাবে একশো টাকা দাম কমিয়ে দেওয়া হলো এবং দিন হিসেবে নারী দিবসকে বেছে নেওয়া হলো, যেখানে একবারে হেসেলে স্বস্তি পাওয়া যায়, সেই স্বস্তি যাতে দিয়ে একেবারে ঘরের ভেতর পর্যন্ত নিশ্চিত করা যায় সেই পদক্ষেপ করা হলো।
হুম হুম
গতকাল অর্থাৎ বৃহস্পতিবার কেন্দ্রীয় ক্যাবিনেটের বৈঠক ছিল, সেই বৈঠক থেকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে উজ্জ্বলা যোজনায় এতদিন পর্যন্ত একত্রিশে মার্চ পর্যন্ত তিনশো টাকা ভর্তুকি সিলিন্ডার প্রতি দেওয়ার ঘোষণা হয়েছিল।
বেশ,
একত্রিশে মার্চ সেই ভর্তুকি শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু গতকাল ক্যাবিনেট বৈঠকে ঘোষণা করা হয়েছে যে এই ভর্তুকি আগামী ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশের যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষ একইভাবে লাগু থাকবে বলে সরাসরিভাবে জানানো হয়েছে।
হুম
অর্থাৎ মহিলা ভোট সুনিশ্চিত করতে কিন্তু মরিয়া এই মুহূর্তে বিজেপি তথা প্রধানমন্ত্রী Narendra Modi.
একদম একদম জ্যোতির্ময়, যাদের জন্য এই সুবিধা দেওয়া হলো অর্থাৎ সাধারণ মানুষ, মধ্যবিত্ত, তারা কি বলছেন শুনবো।
ভীষণ খুশি। আমরা তো মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, তো এই যে করেছে একশো টাকা কম করেছে, সেটার জন্য আমরা খুবই উপকৃত হয়েছি।
এখন গ্যাসের দামটা যেটা কমিয়ে দিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আজ এইটা কি শুধুমাত্র ভোটকে কেন্দ্র করেই কমানো হয়েছে?
আমাদের মধ্যবিত্ত সমাজে তো মনে হচ্ছে এটা ভোটের জন্যই কমানো হলো, নইলে এতদিন কমেনি।
একশো টাকা করে গ্যাসের দাম করি কমিয়েছেন, এর জন্য আমরা খুবই খুশি। কেননা গ্যাসের দামটা যদি আরেকটু কমতো তাহলে আরেকটু আমরা খুশি হতাম।
এই রান্নার গ্যাসের দামটা আর একটু কমলে হয়তো ভালো হবে, গরিব মানুষের পক্ষে অনেকটা সুবিধা হবে।
যদি এই দামটা যদি আরেকটু কমানো যেত খুব ভালো হতো। আর এই যে পেট্রোল ডিজেলের দামটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেটার দিকেও যদি একটু নজর দেন তাহলে আমরা সাধারণ মানুষ খুব উপকৃত হই।
অর্থাৎ মধ্যবিত্ত মহিলারা তারাও কিন্তু প্রশ্ন তুলছেন, ভোটের কথা মাথায় রেখেই কি এই দাম কমানো? যখন এই প্রশ্ন সামনে উঠছে তখন রাজনৈতিক প্রতিক্রিয়া সেটাও রয়েছে। একদিকে বিরোধীরা অধীর রঞ্জন চৌধুরী, শান্তনু সেনরা কি বলছেন শোনাবো, পাল্টা নিশীথ প্রামাণিকের বক্তব্য শুনুন।
মহিলা দিবসে আজকে সত্যি এটা একটা বলবো সারপ্রাইজিং গিফট। ভোটের লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পেট্রোলের দাম কমিয়ে দিক না, এখানে স্টেট গভর্নমেন্টের খাতায় আসে, সেখান থেকে কমিয়ে দিক না কিছু, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ ওনারাও কিছু করতে পারেন।
বছরের পর বছর লুট করেছে, প্রায় তেত্রিশ লক্ষ কোটি টাকা রোজগার করেছে ভারতবর্ষের মানুষের উপরে পেট্রোল, ডিজেল, তার সঙ্গে সঙ্গে রান্নার গ্যাসের দাম বাড়িয়ে নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে ভারতবর্ষের সরকার, যে গরিব মানুষের উপর দিনের পর দিন বোঝা বাড়িয়ে দিয়েছে, অথচ তেল কোম্পানিগুলো লাভ করেছে আর সাধারণ মানুষের ঘাড়ের উপরে বোঝা চেপেছে। এখন ভোটের মুখে গরু মেরে জুতো দান করে ভোট চাইছে।
এই ধরনের নির্বাচনী গিমিক দেশের মানুষ আগে বহু দেখেছে। দেশের মানুষ জানে দু হাজার চোদ্দ সালের বিজেপি ক্ষমতায় আসার আগে রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, সেটা বিজেপির আমলেই বারোশো টাকা হয়েছে। আবার এই ধরনের সস্তার চমক ভারতবর্ষের মানুষ দেখেছে। তারা দেখেছে উত্তরপ্রদেশের নির্বাচনের আগে কিভাবে দু মাস পেট্রোল ডিজেলের দাম বাড়েনি, তারপর নির্বাচন হওয়ার পর ফলাফল ঘোষণার আগেই তারা দাম বাড়িয়ে দিয়েছে। সুতরাং এবারও ভারতবর্ষের মানুষ জানে এই সস্তার গিমিক, তারা একশো টাকা কমিয়েছে, নির্বাচন হবে, ফলাফল ঘোষণার আগেই দেখবেন দুশো টাকা দাম বাড়িয়ে দিয়েছে।
ভোট নিশ্চিত করতে আরও পদক্ষেপ আছে কেন্দ্রের। লোকসভা ভোটের ঠিক আগে ফের বাড়ল মহার্ঘ ভাতা। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এটি কার্যকর হবে বলে জানানো হয়েছে। কেন্দ্রের নতুন ঘোষণার পর রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ ফারাক বেড়ে দাঁড়ালো ছত্রিশ শতাংশ। একদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুখে চওড়া হাসি, অন্যদিকে বকেয়া ডিএর দাবিতে লাগাতার আন্দোলনে রাজ্য সরকারি কর্মীরা। কবে মিলবে হকের ডিএ, প্রশ্ন আন্দোলনকারীদের।